আমি যেন বলি আর তুমি যেন শোনো, জনমে জনমে তার শেষ নেই কোনো। দিনের কাহিনী কত রাত চন্দ্রাবলী, মেঘ হয় আলো হয় কথা যায় বলি। ঘাস ফুটে ধান উঠে তারা জ্বলে রাতে, গ্রাম থেকে পাড়ি ভাঙে নদীরও আঘাতে। দুঃখের আবর্তে নৌকো ডোবে ঝড় নামে, নতুন প্রাণের বার্তা জাগে গ্রামে গ্রামে। নীলান্তে আকাশে শেষ পাইনি কখনো, আমি যেন বলি আর তুমি যেন শোনো, তুমি যেন বলো আর আমি যেন শুনি। প্রহরে প্রহরে কত কল্প জাল বনি। কুমুদ কল্লার ভাসে থই থই জলে, কোথা মাঠ ফেটে যায় মারিরও অনলে। আঙিনায় খেলে শিশু, ফুলে ধরে মৌ, তুলসীর তলায় দীপ জ্বালে মেজ বউ। সানাই বাজানো রাতে হঠাৎ জনতা, বিয়ে ভেঙে মালা ছিঁড়ে ছড়ায় মত্ততা। মানুষের প্রাণে তবু অনন্ত ফাল্গুনী, আমি যেন বলি আর তুমি যেন শোনো।